সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা 5ই জুলাই রাহুর উত্তরাভাদ্রপদ নক্ষত্রে যে সঞ্চার হবে, সেই সঞ্চারের ভিত্তিতে মেষ থেকে মীন রাশি লগ্নের কী প্রভাব হতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করব। 27টা নক্ষত্র ভিত্তিক একটা আলোচনা করেছি, এবার লগ্ন রাশি ভিত্তিক একটা আলোচনা। তার প্রধান কারণ হচ্ছে এই উত্তরাভাদ্রপদ নক্ষত্র খুব অ্যাক্টিভ, সবাই কিছু না কিছু কিছু না কিছু অনুভব অবশ্যই করবেন। এবং যখন রাহু প্রবেশ করছে উত্তরাভাদ্রপদ নক্ষত্রে, তখন নক্ষত্রের অধিপতি গ্রহ শনি পূর্বভাদ্রপদ নক্ষত্রে ঠিক তার পূর্ববর্তী নক্ষত্রে অবস্থান করে আছে এবং বক্রগতিতে যাচ্ছে। সুতরাং একটা স্পেশাল জোন তৈরি হচ্ছে। এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র আমরা যেটা আলোচনা করেছি যে বিশেষ একটা মানুষকে জীবনে পদ প্রতিষ্ঠা এবং পরিবর্তনের কারণ হয়ে দাঁড়ায়, সেটা বিল গেটস, স্টিভ জবস, ভগবান শ্রী রজনীশদের জীবনে আমরা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যে প্রভাব সেটাকে আমরা প্রত্যক্ষ করেছি। এবং আগামী 5ই জুলাই থেকে 24শে ফেব্রুয়ারি 2025 আমাদের বহু মানুষের জীবনে কিন্তু প্রভূত পরিবর্তন আসতে চলেছে। মেষলগ্ন মেষ রাশির ক্যারিয়ার, প্রধানত ফোকাসটা কিন্তু ক্যারিয়ারে হবে। Career related overseas travel, migration, বিদেশ চলে গেলেন, মেডিকেল বিজনেসে যারা আছেন, হসপিটাল, মেডিসিন, ড্রাগস, তাদের কিন্তু জীবনে উন্নতি আছে এবং নতুন করে কিছু মেডিকেল ফিল্ডের আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারেন। প্রধানত ক্যারিয়ার রিলেটেড চেঞ্জেস হবে এবং সামাজিক একটা প্রতিষ্ঠা প্রতিপত্তি বৃদ্ধি পাবে। নানান রকম মনের উচ্চাকাঙ্ক্ষা, ক্যারিয়ার রিলেটেড অ্যাম্বিশন, ইচ্ছা পূর্তির কিন্তু জায়গা রাহু তৈরি করবে এবং তার সঙ্গে ট্রাভেল। বৃষলগ্ন বৃষরাশির আয় উন্নতির দিকটা বিশেষভাবে দেখা যাচ্ছে। যারা বিয়ের চেষ্টা করছেন অবশ্যই একটা বিয়ের সম্ভাবনা, বিয়ে স্থির হওয়া, হায়ার এডুকেশন এবং কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য, হায়ার এডুকেশন, কর্ম রিলেটেড ওভারসিজ ট্রাভেল এবং দেশের মধ্যেও সেই ট্রাভেল যাত্রা হতে পারে। বিশেষভাবে কিন্তু আপনারা ফলাফল লাভ করবেন। মিথুন লগ্ন মিথুন রাশির স্টক মার্কেটে যারা আছেন তারা খুব সাবধানে চলবেন, আর স্টক মার্কেটকে সঠিকভাবে বুঝে চললে হিউজ গেইনস হওয়ার সম্ভাবনা, হায়ার এডুকেশনে সাকসেস পাবেন, ভালো একটা কর্ম পরিবর্তন, গুড জব চেঞ্জ, এবং লিগাল ট্রাবল থেকে আকস্মিক কোনো সমস্যা তৈরি হতে পারে। কোনো রকম শর্টকাট, অবৈধ, ইললিগাল একটা রুট নেওয়ার কিন্তু চেষ্টা করবেন না। সেই ক্ষেত্রে ইমিডিয়েট গেন হলে পরে কিন্তু অনেক রকম সমস্যায় পড়তে পারেন। বিদেশ যাত্রার যোগটা প্রবল এবং বাবার শরীর স্বাস্থ্যে উন্নতি হওয়ার সম্ভাবনা। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট রাশি আপনাদের ঢাইয়া চলছে। ইনভেস্টমেন্ট স্টক মার্কেট থেকে খুব সাবধান, বিশেষ বড় রকমের কোনো ফাইন্যান্সিয়াল লস হতে পারে, দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে, হাজব্যান্ড বা ওয়াইফের হেলথ নিয়ে কিছু উৎকণ্ঠা, কিছু ট্রাবল, আকস্মিক কিছু বিপর্যয়, সাডেন ক্রাইসিস, বাবাকে নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। এবং যেহেতু আপনাদের ঢাইয়া চলছে কর্কট রাশি, আপনাদের পরিস্থিতি কিন্তু আরও অনেকটা বেশি ইন্টেন্সিফাই করবে। সিংহলগ্ন সিংহ রাশি ডেফিনেটলি একটা জব চেঞ্জ দেখা যাচ্ছে। যারা কর্মচ্যুত হয়েছেন তাদের একটা নতুন জব প্রাপ্তি, বিয়ের সম্ভাবনা, ব্যবসা ক্ষেত্রে যদি কোনো কেস থাকে, লিগাল ইস্যুস থাকে, বিবাদ থাকে, সেটা কিন্তু মীমাংসা হওয়ার সম্ভাবনা। ইনহেরিটেন্সের জায়গায় কোনো কেস, লিগাল কেস যদি চলে উত্তরাধিকার সূত্রে, সেখানেও কিন্তু আপনারা লাভবান হবেন। তবে নিজেদের হেলথ নিয়ে একটু সাবধান থাকতে হবে। কন্যালগ্ন কন্যা রাশির জেনারেল ইমপ্রুভমেন্ট, উন্নতি, বিকাশ, বৃদ্ধি দেখা যাচ্ছে। সন্তান হওয়ার সম্ভাবনা, চাইল্ড বার্থের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেমের সম্পর্কে একটা লাভ অ্যাফেয়ার ব্রেক হয়ে যাওয়া, ভুল বোঝাবুঝি থেকে প্রেমের সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা এবং সব রকম ট্রানজ্যাকশন, ডিল, বিজনেস ডিল যে কিছু ডিসপিউট তৈরি হওয়ার, ভুল বোঝাবুঝি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। অবশ্যই বুঝে শুনে বিজনেস ডিলস এবং নন বিজনেস ডিলসও কিন্তু আপনাদের করতে হবে।
তুলালগ্ন তুলা রাশি, তুলালগ্ন তুলা রাশি, ল্যান্ড, ভেহিকল, প্রপার্টি, বাহন, এই সমস্ত জায়গায় আপনারা বেনিফিট পাবেন, পজিটিভ। ল্যান্ড ক্রয়, বাহন ক্রয়, লোন, যারা লোনের অপেক্ষায় ছিলেন বা যারা লোন এখন নতুন করে করতে চাইছেন, আপনারা কিন্তু লোনটা পাবেন। সেই জায়গা থেকে অনেক কিছু কাভারেজ হবে। সন্তান হওয়ার সম্ভাবনা, চাইল্ড বার্থ, কম্পিটিটিভ পরীক্ষায় অভূতপূর্ব সাকসেস পাবেন। যারা একবার দুবার দিয়েছেন, এখন লাস্ট অ্যাটেম্প টেনশন হচ্ছে, আপনারা কিন্তু ক্লিয়ার করে যাবেন এবং বহু শত্রু আপনাদের দমন হবে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে। আপনাদের কিন্তু গৃহ পরিবর্তন, বাহন পরিবর্তন, নতুন বাহন ক্রয়, নতুন ব্যবসা, সন্তান হওয়ার যোগ, চাইল্ড বার্থ, ডকুমেন্টেশন সংক্রান্ত কোনো কাজ বা কোনো কাজে যদি ডকুমেন্টেশন, কাগজপত্র, ডিড তৈরি করার থাকে, সেখানে খুব সাবধান, একটা বড় রকমের ফ্রড হয়ে যাওয়ার সম্ভাবনা এবং ডকুমেন্ট রিলেটেড কাজে যারা আছেন, যারা নানান রকম ডিডস এই সমস্ত বানান, আপনাদেরও কিন্তু একটু সাবধান থাকতে হবে। মিডিয়াতে যারা আছেন, ইন্টারনেটে যারা কাজ করছেন, ব্লগার, তারা কিন্তু সাকসেস পাবেন। ধনুলগ্ন ধনুরাশি, আপনাদের দূর যাত্রা দেখা যাচ্ছে, গৃহ বাহন ক্রয়, গৃহ বাহন থেকে সুখ প্রাপ্তি এবং মনিটারি ইনকাম যেটা ফাইন্যান্সিয়াল ইনফ্লো সেটা ভালোই থাকবে এবং প্রচুর আপনাদের পুরুষাকার বৃদ্ধি হবে। মানসিক জোর, কাজের উদ্যম, একটা পজিটিভিটি আপনাদের জীবনে কিন্তু বৃদ্ধি পাবে। মকর লগ্ন মকর রাশি, মকর রাশি আপনাদের সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে। আপনাদের জীবনে একটা বড় রকমের চেঞ্জ আসছে, ফাইন্যান্সিয়াল মনিটারি ইনকামটা বৃদ্ধি পাবে। আপনাদের প্লেস চেঞ্জ আর জব চেঞ্জ দুটোই কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা। অনেক অ্যাপ্রিসিয়েশন, অনেক স্বীকৃতি পাবেন এবং নানান রকম ডিলসে আপনারা সাকসেসফুল হবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, প্রচুর এক্সপেন্স, বিজনেস ইনভেস্টমেন্ট করতে গিয়ে সাবধান থাকতে হবে এবং এখন টাকা আপনার ইনভেস্টমেন্টের জন্যই হোক বা জেনারেল এক্সপেন্স হোক, একটা আউটফ্লো কিন্তু দেখা যাবে এবং অবশ্যই একদম ধার দেওয়া থেকে নিজেকে সংযত রাখবেন। এই ফেজে টাকা ধার দিলে কিন্তু সে টাকা ফেরত পাবেন না। সুতরাং লোন নেবেন কিন্তু লোন দেবেন না। মীন লগ্ন মীন রাশি সাড়ে সাতি চলছে, যেরকম ইনকাম হবে সেরকম এক্সপেন্সও কিন্তু বেরিয়ে যাবে। প্রচুর অর্থ আপনাকে দেবে এই রাহু, আবার রাহু এক্সপেন্সও করাবে। তীর্থ ভ্রমণের প্রবল সম্ভাবনা, যে কোনো রকম স্পিরিচুয়াল প্র্যাকটিস আপনারা বেনিফিশিয়াল হবে আপনাদের জন্য। সদ্গুরু লাভের সম্ভাবনা। হেলথ চেক আপটা একটু রেগুলারলি করবেন। একটা স্বাস্থ্যের উপর কিছু সমস্যা এবং হসপিটালাইজেশনের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা গত ভিডিওতে নক্ষত্র কেন্দ্রিক আলোচনা করেছিলাম যে 27টা নক্ষত্রে যদি চন্দ্র থাকে তাহলে কার কী রেজাল্ট হতে পারে। সেই সাপেক্ষে আরেকটা শর্ট ফুটনোট দেবো আজকে, যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যখন রাহুর ট্রানজিট হবে তখন আদ্রা, হস্তা আর উত্তরাষাঢ়া এই তিনটে নক্ষত্র যাদের চন্দ্র আর্দ্রা নক্ষত্রে আছে, যাদের চন্দ্র হস্তায় আছে বা যাদের চন্দ্র উত্তরাষাঢ়ায় আছে এবং তার সঙ্গে লগ্ন আর চন্দ্র যদি আপনার আর্দ্রা, হস্তা আর উত্তরাষাঢ়ায় থাকে তাহলে কিন্তু আপনাদের যে প্রভাবটা সেটা একটু বেশি হবে, একটু ইন্টেন্স বেশি হবে। এবং রবি যদি আপনাদের আর্দ্রা, হস্তা বা উত্তরাষাঢ়ায় থাকে তাহলে গভর্নমেন্ট রিলেটেড কিছু ইস্যুজ আপনাদের জীবনে আসতে পারে। শুভ পরিস্থিতি হলে জন্মছক সাপোর্ট করলে গভর্নমেন্ট জব পেতে পারেন, গভর্নমেন্ট সাপোর্ট পেতে পারেন, গভর্নমেন্ট টেন্ডার পেতে পারেন। আর জন্মছক যদি সাপোর্ট না করে তাহলে সরকারের সঙ্গে কিছু বিবাদ, কিছু ডিস্টারবেন্স তৈরি হতে পারে। তো রাহুর এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের ট্রানজিটটা খুব গুরুত্বপূর্ণ। একাদশ রুদ্রের মন্ত্র আপনাদের দিয়েছি, সুদর্শন সহস্রনাম মন্ত্র আপনাদের, স্তোত্র আপনাদের দিয়েছি, এটাকে ফলো করবেন। কালভৈরব অষ্টকমটা তো অবশ্যই করবেন। আর নিম পাতা ব্যবহার, নিম ডাল ব্যবহার, এটা কিন্তু মাস্ট। এবং সপ্তাহে 2 থেকে 3 দিন অতি অবশ্যই নিম পাতাটা খাওয়ার একটা চেষ্টা করবেন। সে যেভাবেই খান, ভাজা করেই খান কি একটু সেদ্ধ করেই খান, যাই হোক, এটা একটা প্রয়োজন। এটা বিশেষভাবে কিন্তু আপনাদের সহায়তা করবে। এবং অতি অবশ্যই উত্তরভাদ্রপদ নক্ষত্রে এই রাহুর সঞ্চার প্রত্যেকটা রাশি লগ্নের মানুষকে 5% হলেও কিছু না কিছু প্রত্যক্ষ অনুভূতি কিন্তু রাহু দিয়ে যাবে। রিয়ালিটি চেকটা রাখতে হবে। ইলিউশন, আমাদের পরিকল্পনা, কল্পনা, মনের মধ্যে চিন্তা ভাবনার মধ্যে বাস্তব কতটা কি আমরা ভাবছি সেই দিকে কিন্তু মেন নজরটা রাখতে হবে। ওই ব্যালেন্সটা, রিয়ালিটি আর ইমাজিনেশনের ব্যালেন্সটা রাখতে হবে। মীন রাশিটা খুব সেন্সিটিভ একটা রাশি, যেখানে মানুষ ফ্যান্টাসাইজ করে অহেতুক সময় নষ্ট করতে পারে, আবার মানুষের মধ্যে সেই কল্পনা শক্তির বিকাশের মাধ্যমে নতুন ইনোভেশন, ইনোভেটিভ technology এবং নানান রকম সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার নতুন চিন্তা ভাবনারও একটা সূচনা হতে পারে। তো ওই ব্যালেন্সটা is very important. ওই ব্যালেন্সটাকে মেনটেন করলেই কিন্তু আমরা সঠিক রেজাল্টটা পেতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।